নিপুণের ব্যাপারে আমরা 19 সংগঠনে কথা বলার পরে একটা চিঠি তাকে লিখবে 19 সংগঠনের পক্ষ থেকে। ওনার বিরুদ্ধে 64টি জেলায় মামলা হচ্ছে। মামলাটা হলো আমার মানহানি করা হয়েছে, মিডিয়াতে নানানভাবে বিশৃঙ্খল বক্তব্য আসছে। এটা ডেফিনেটলি সুস্থ হয়ে নির্বাচন হয়েছে এবং আদালতে এটা বিচার চলছে। উনি যখন প্যানেল করলেন, আমাকে ভাইস প্রেসিডেন্টের নির্বাচন করালেন, তখন উনি কি ভুলে গেছিলেন যে আমি কীভাবে মেম্বারটা আসলাম?
কোথা থেকে আসছে?
আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতি বিজয়ের পর প্রথম আমরা মত বিনিময় একটা সভা করলাম 19 সংগঠনের সাথে।
সরি, তো সম্মিলিত পরিষদ
তো এই বিষয়ে আমরা নানান রকম কথাবার্তা হয়েছে, সব কথাবার্তাই সুন্দর হয়েছে, ভালো হয়েছে, কোনো উত্তেজনা ছিল না। আমরা আনন্দের সাথে চা মিষ্টি খেয়ে বেরিয়ে আসছি।
আমরা জানতাম যে নিপুণের বিষয়ে আসলে মিটিং হচ্ছে 19 সংগঠনে, মানে সাংবাদিকরা এরকম একটা বিষয় জানে।
এখানে অনেকগুলো বিষয় ছিল, যার কথা বললেন তার বিষয় ছিল, তাও আমাদের মত বিনিময় ছিল, স্টার সিনেপ্লেক্সের নন কপারেশনের ব্যাপারে ছিল, সব ব্যাপারে কথা বলেছি আমরা।
নিপুণের ব্যাপারে এমনি আপনাদের কি
আচ্ছা, নিপুণের ব্যাপারে আমরা 19 সংগঠনে কথা বলার পরে আমরা যে সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে এগুলো আমরা তাদেরকে বলেছি, তারাও অবগত, কারণ আপনাদের মাধ্যমে মোটামুটি সবাই এগুলো জানে। তবে তারা এটা একটা চিঠি তাকে লিখবে 19 সংগঠনের পক্ষ থেকে, যেন এরকম বিশৃঙ্খল কথাবার্তা বা যে সমস্ত কথা মানহানিকর এগুলা না বলে, তাকে লিখবে। আমাদের হয়তো একটা চিঠি দিতে পারে, আমি জানি না, তবে তাকে স্পেসিফিক দিবে, it's not at all.
না না, আপনাদেরও দেওয়া হবে।
হ্যাঁ, মানে আমাদেরও দিতে পারে, আমাদেরও দিতে পারে, স্পেসিফিক তাকেই দিবে, যেহেতু তার সম্পর্কে আমরা ওখানে কথা তুলেছিলাম, মানে নিপুণ সম্পর্কে।
দুইজন
তো নিপুণকে আমাদেরকে আশ্বস্ত করেছে যে তারা 19 সংগঠনের পক্ষ থেকে সাবধান করে একটা চিঠি তারা প্রেরণ করবে। আমার না, আমাদেরকে যে আমরাও যেন কথাবার্তা খুব সাবধানেই থাকি, মানে এরকম কথা না বলি যেটা মানুষের কাছে হাসির খোরাক হোক।
এই ধরনের কথা না বলে
চলচ্চিত্র শিল্পী সমিতি 30 দিন হয়ে গেছে, তারপরেও ওই যে ওইখানে 19 সংগঠন যেখানে ডেকেছে, বিভিন্ন লোকজন বিভিন্ন সংগঠনের সাথে জড়িত, অনেকে প্রযোজক, অনেকে ডিরেক্টর, অনেকে অনেক কিছুই।
এই জায়গাটা আপনারা তো
আমরা চলচ্চিত্র শিল্পীরাই শুধু আমরা বলি জয় এবং মানে আমাদের আর যাদের কথা বলতেছেন তারা কেউ কেউ ফাইটার গ্রুপে আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমিতিতে তারা আছে।
আমরা জয় নিয়ে কোনো কথা বলবো না আজকে।
এখানে সেইভাবে 19 সংগঠনে ছিল। এই বিষয় নিয়ে আমরা এই আজকে এখানে কথা বলতে চাই না। আমার যেমন হয় আমাদের মেইন ছিল আজকে মত বিনিময়। আমরা নতুন কমিটি যারা আসছি তারা মত বিনিময় করেছি।
19 সাথে পরিচয়।
আর আপনারা সবাই মোটামুটি জানেন, এটা সবাই অবগত যে বিজ্ঞ আদালতে একটা রিট করা হয়েছে, সেটা মামলা চলমান। ওইখানে আমরা মানে আদালতের প্রতি আমাদের সবারই শ্রদ্ধা রয়েছে, ওটা একেবারে আইনের পক্ষেই, আইনের ভাবেই যাবে। ও বিষয় নিয়ে আমরা কোনো আলোচনা করিনি। আমরা আলোচনা করেছি যে মিডিয়াতে নানানভাবে বিশৃঙ্খল বক্তব্য আসছে, একজন আরেকজন খাটো করছে, এটা যাতে তার কন্টিনিউ না করে, এই জন্য আমরা 19 সংগঠনের কাছে দাবি করেছি। তারা বলেছে এটা তারা ড্রাস্টিক একটা অ্যাকশন নেবে চিঠির মাধ্যমে, যাতে ভবিষ্যতে করে এরকম কথা আর কাউকে না বলে। স্পেসিফিক আমরা একজনের নাম বলেছিলাম, তার নাম ইতিমধ্যে বলেছি, তাকেও তারা একটা চিঠি দিয়ে দেবে এর মধ্যে।
দুই পক্ষকে চিঠি দেব।
এটা ডেফিনেটলি সুস্থ হয়ে নির্বাচন হয়েছে এবং আদালতে এটা বিচার চলছে, নিয়ম টিয়ম তারা তদন্ত করে দেখছে। আর যেটা প্রধান নির্বাচন কমিশনার আজকেও ছিলেন, উনি বলেছে আমি সুস্থ নির্বাচন করে দিয়েছি, এ বিষয়ে কোনো রকম সন্দেহ কারোর মধ্যে নেই। আরেকটা বিষয় যেটা জানতে চাচ্ছেন আমি ক্লিয়ার করে যাচ্ছি, যে যাকে আমরা নোটিশ করেছি যে জবাব দেওয়ার জন্য, ওটা চলমান, ওটা 7 দিন, তারপরে 5 দিন, তারপর 3 দিন, তারপরে আমরা ওটা ডিসমিস করে দেবো। যখন নিপুণ আক্তার আমাকে নিয়ে প্যানেল করলো, তখন এই কোশ্চেনটা উনি করেন নাই কেন? আমি কোথা থেকে আসলাম, উনি যখন প্যানেল করলেন, আমাকে ভাইস প্রেসিডেন্টের নির্বাচন করালেন, তখন উনি কি ভুলে গেছিলেন যে আমি কীভাবে মেম্বারটা আসলাম?
কোথা থেকে আসছে?
আর একটা for your information for all, যে আমাকে মেম্বারশিপ দিয়েছে তখন প্রেসিডেন্ট ছিলেন শাকিব খান এবং সেক্রেটারি ছিলেন অমিত হাসান, ঠিক আছে? তো এই বিষয়ে আমার মনে হয় যে উনি কখন কি বলে নিপুণ আক্তার আমি বুঝি না। আমার মেম্বারশিপ নিয়ে কোনো রকম প্রশ্ন কারোরই নাই। ওনার ইদানিং ওনার ব্রেনে জাগ্রত হয়েছে, এটা আমার মনে হয় ঠিক হয়ে যাবে বিষয়টা। আমি প্রস্তুত হয়ে আছি, বরঞ্চ উনি ওনাকে সাবধান করে দেন, ওনার বিরুদ্ধে 64টি জেলায় মামলা হচ্ছে,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
ঠিক আছে?
এবং প্রত্যেক সদস্য মামলা দেব, একজন না।
একদম আমার যত ফ্যানরা আছে সবাই রেডি করে ফেলছে মামলা। আমি মত দেওয়ার সাথে সাথে মামলা করবে, আমি মত না দিলে মামলা করবে। মামলাটা হলো আমার মানহানি করা হয়েছে। যারা আমার ভক্ত তারা যেহেতু আমার সংগঠন করে, আমাকে নিয়ে পোস্ট করে, তারা এলাকার জনগণের কাছে তারাও মানহানির পর্যায়ে গেছে, তারা তাদের মানহানির কারণেই মামলা করবে 501 ধারায়।